আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৌন। যাহা কিছু বলি আজি সব বৃথা হয়, মন বলে মাথা নাড়ি এ নয় এ নয়। যে কথায় প্রাণ মোর পরিপূর্ণতম, সে কথা বাজে না কেন এ বীণায় মম। সে শুধু ভরিয়া উঠি অশ্রুর আবেগে, হৃদয় আকাশ ঘিরে ঘনঘোর মেঘে। মাঝে মাঝে বিদ্যুতের বিকীর্ণ রেখায় অন্তর করিয়া ভিন্ন কি দেখিতে চাই। মৌন মুখ মূঢ় সম ঘনায় আঁধারে, সহসা নিশীথ রাতে কাঁদি শতবারে। বাক্যভারে রুদ্ধ কণ্ঠে রে স্তম্ভিত প্রাণ, কোথায় হারাই এলি যত তোর গান। বাঁশি যেন নাই বৃথা নিঃশ্বাস কেবল, রাগিনীর পরিবর্তে শুধু অশ্রুজল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।